হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আপনার সামনে দুইটি বই দেখতেছেন, যে পল্লী চিকিৎসক ও গ্রাম ডাক্তার এলএমএফদের প্রশিক্ষণ ম্যানুয়াল গাইড বই বা প্রিন্সিপাল প্র্যাকটিস অফ মেডিসিন বই। এই ধরনের বইয়ের যদি প্রয়োজন পড়ে অথবা এই ধরনের কোনো ট্রেনিংয়ের প্রয়োজন পড়ে, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঢাকা উত্তরা, সিলেটে আম্বরখানা এবং ময়মনসিংহে আলিয়া মাদ্রাসা। যারা ঢাকায় যোগাযোগ করতে চান অথবা সিলেট অথবা ময়মনসিংহ, আমাদের ফোন নম্বরে যোগাযোগ করতে পারেন। আমাদের ফোন নম্বর 01711337019 অথবা 01711921416। এখন বক্তব্যটা হলো, আমাদের যারা এই ধরনের কোর্স করতে চান, আপনারা ঠিকানাগুলো সঠিকভাবে আমাদের অনলাইনে দেওয়া থাকে, এটা মেনটেন করে এবং নির্দিষ্ট টাইমে আসবেন। ঢাকা উত্তরাতে যদি আসতে চান, বিকাল 5টার সময় আসবেন শুক্রবার দিন, আর শনিবার দিন সকালে 10টা থেকে 5টার ভিতরে যোগাযোগ করবেন। এবং যারা অলরেডি চাকরি করছেন বা বিভিন্ন জায়গায় আছেন, গ্রাম অঞ্চলে যারা ডাক্তারি পেশায় আসতে চান, পল্লী চিকিৎসক হতে চান, ফার্মেসি ওপেন করতে চান, তারা কিন্তু প্রাথমিকভাবে এই কোর্সটি করতে পারেন। টোটাল ৮,২০০ টাকা খরচ যাবে। ঢাকা, সিলেট, ময়মনসিংহ ব্রাঞ্চে ভর্তি হতে চাইলে কাগজপত্র এবং টাকা পয়সা রেডি করে আমাদের সাথে যোগাযোগ করে ক্লাস করতে পারেন এবং সার্টিফিকেট অর্জন করতে পারেন। আমাদের ফোন নাম্বার আবারও বলছি, 01711337019, এই নম্বরে যোগাযোগ করবেন।